জয়পুরের গেলিয়া এলাকায় নবনির্মিত জয়পুর ও কতুলপুর সাব ট্রাফিক গার্ডের অফিস এবং ব্যারাকপুরের উদ্বোধন করলেন বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি জেলা পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক গার্ডের ডেপুটি পুলিশ সুপার বিষ্ণুপুরের এসডিপিও সার্কেল ইন্সপেক্টর জয়পুর এবং কতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ আরও অনেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ সুপার জানান দু বছর আগে জয়পুর কোতুলপুর এলাকায় ট্রাফিক ব্যবস্থা চালু করার আগে এই রাস্তায় প্রায় সড়ক দুর্ঘটনা ঘটতো প্রায় প্রতিটি দুর্ঘটনায় প্রাণ হানি হতো কিন্তু গত দু বছরে ট্রাফিক ব্যবস্থার উন্নতির ফলে দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কমেছে বড় ঘটনা এখন অনেকটাই কমে এসেছে কোতুলপুরের নেতাজি মোড়ে একটি ছোট্ট ঘরে ট্রাফিক গার্ডের কাজ চালানো হচ্ছিল যা ছিল অত্যন্ত অস্বস্তিকর সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে নতুন অফিস নির্মাণের অনুমোদন মেলায় সেই ভবনটি উদ্বোধন করা হয় হাইওয়ে ধারে অবস্থিত এই নতুন অফিস থেকে এখন আরও দ্রুত পদক্ষেপ নেওয়া সম্ভব হবে এই ট্রাফিক অফিস ও ব্যারাকের মাধ্যমে জয়পুর কোতুলপুর এলাকায় আরও কার্যকরীভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করা যাবে এবং দুর্ঘটনা আরও হ্রাস পাবে এই উদ্যোগ এলাকায় নিরাপত্তা এবং জনসেবায় গুরুত্বপূর্ণ দেখুন আমাদের পাঁচশো কিলোমিটারের বেশি হাইওয়ে আছে সেখানে আমরা দেখছি প্রচুর হয় এখানে গ্রামগুলো সব রাস্তার ধারে আছে বড় বড় গাড়ি ছোট গাড়ি একসাথে চলে সেই এক্সিডেন্ট গুলো কে কম করার উদ্দেশ্যে আমরা এখানে লাগাতার অ্যাকশন নেছি 2 বছর আগে আমরা এই জয়পুর কোতুলপুর ট্রাফিক গার্ড শুরু করলাম তার সাথে বেড়িয়া কোড়িয়া ট্রাফিক গার্ড শুরু হয়েছিল 2 বছর আগে আমরা দেখলাম যে কোতুলপুর জয়পুর রাস্তায় এই হাইওয়েতে প্রচুর এক্সিডেন্ট হচ্ছে বড় বড় সংখ্যায় দুর্ঘটনা তো আর একটা ঘটনা দিয়ে দুইজন সিনিয়র চার্জেড পরে লোক মারা যেত এটা আমরা দেখলাম কিন্তু লাস্ট 2 বছরে বলে ছোট ঘর দিয়ে চালালো মেশিন অপারেট করা হচ্ছে এখান থেকে আমাদের লোকে پوری সুবিধা হচ্ছে তো রিসেন্টলি আমরা गवर्नमेंटের কাছে থেকে এই ট্রাফিক গার্ডের নতুন অফিস এর জন্য একটা স্যাংশন পেয়েছি আজকে আমরা এই বিল্ডিংটাকে উদ্বোধন করলাম এখানে আমাদের পোস্ট অফিসার সবাই এখান থেকে কাজকর্ম করতে পারবে এখানে ওদের থাকার রেগুলেটিও আছে আর যেহেতু এটা পুরো ওই হাইওয়ে এর উপরে লোকেটেড আছে তো আমরা আশা করছি আমাদের এখান থেকে অপারেট

আমরা ইতিমধ্যেই আমাদের ট্রাফিক পার্সনদের ট্রেনিং শুরু করেছি তাদেরকে হ্যান্ড হ্যান্ড সিগন্যাল গুলো হয় শোল্ডার ফ্ল্যাশার যে লাগানো হয় সেগুলো দেওয়া হচ্ছে ওদেরকে রেঞ্জকোট ছাতা দেওয়া হচ্ছে

আমরা এক দিকে লাগাতার অ্যাওয়ারনেস ক্যাম্প করছি আর অন্য দিকে আমরা এনফোর্সমেন্টটাও বাড়াচ্ছি এই বছরে আমাদের ট্রাফিক ফাইনিয়ার এনফোর্সমেন্টটা অনেকটাই বেড়েছে গত বছরের তুলনায় আমাদের টার্গেট আর তো মিনিমাম 10% আর চেষ্টা করছি 20% আমরা সিরিয়াস সার্টিফিকেট অ্যাক্সিডেন্টের থেকে যে মৃত্যু হয় সেই সংখ্যাটা কম করার এটা আমরা করতে চলেছে এর সাথে সাথে নিউ টেকনোলজি সুযোগ আছে ও গড়ে রাখতে আমরা আরো গুড সিস্টেম তৈরি গার্ড রিসেন্টলি আমরা এক্সপেরিমেন্ট ভিত্তিতে চালু করেছি সোনামুখীতে টাউন ট্রাফিক গার্ড সবাজে আর জিগাটি থানা থেকে ঝুরলপুর মোড় থেকে একটা খুব জনবহুল এলাকা আর ওখানেতে যানবহনকে শেখানোটা শুরু করেছিল আস্তে আস্তে করে trafik গাৰ সংখ্যা বাড়াছি পুলিশ প্রেজেন্স বৃদ্ধি করতে এরকম গাড়ি চালক এবং সাধারণ মানুষ থেকে কি বার্তা আমাদের तरफ থেকে लगातार বলা হচ্ছে ক্রমাগত বলবো যে সাবধান করে চালাতে হবে গাড়ি যারই চলায় তাকে তো খুব বড় একটা দায়িত্ব আছে যারা নিজের জীবনের সাথে অন্য জীবনের জন্য দায়িত্ব ওদেরকে নিতে হবে সাথে সাথে যারা হাঁটে যারা রাস্তা চলে অথবা সাইকেলে চলে তাদেরকেও বলবো কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি তাদেরই হয় তো ওদেরকে আরো সাবধান থাকতে হবে অনেক লোক মদ অবস্থায় গাড়ি চালানোর চেষ্টা করে অনেক লোক রাইডিং অথবা ওভার স্পিডিং করছে ফোনে কথা বলছে গাড়ি চালাচ্ছে এই সব ধরনের আচরণগুলোকে একদমই করবেন না আমরা এটাকে কিন্তু বড় হাতেই কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর ওষুধের দোকান সহ অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া